এই সরকার কার, তা সরকারের কার্যক্রম দিয়ে।
সংগ্রামী বন্ধুগণ, অবৈধ সরকারের অবৈধ চুক্তির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ প্রজন্ম বাংলাদেশ আয়োজিত আজকের এই
আজকে প্রায়ই আমরা প্রধানমন্ত্রীকে বলতে শুনি তিনি নাকি শ্রমিক বান্ধব সরকার, তিনি একজন শ্রমিক বান্ধব প্রধানমন্ত্রী,
প্রজন্ম বাংলাদেশ আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতিত্ব সভাপতি হিসেবে আছেন জনাব অর্পণ রায় দাস।
কিন্তু তার যে কাজ, তার যে কর্মকাণ্ড, সেটা কখনো শ্রমিক বান্ধব সরকার কিংবা শ্রমিক বান্ধব প্রধানমন্ত্রীর মতো নয়।
বক্তব্য রাখবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সামাজিক ও সাংস্কৃতিক নেতৃবৃন্দ আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
ফলে কাজ দিয়েই বোঝা যায় আসলে এই সরকার শ্রমিকদের পক্ষে, খেটে খাওয়া মানুষদের পক্ষে নাকি লুটপাটকারীদের পক্ষে। বন্ধুগণ, আমাদের এই সমাবেশে এখন।
আমার একটা কথা মনে পড়ছে যে যে কিছুদিন আগে আওয়ামী লীগ তার পঁচাত্তরতম বার্ষিকী উদযাপন করলো। তো তারা প্রায় একটা কথা বলে যে আওয়ামী লীগ হচ্ছে এমন একটা দল যেখানে বাংলাদেশের মানুষের পাওয়ার অনেক কিছু আছে বা বাংলাদেশের একমাত্র ঠিকানা। অথচ একটু আগে আমার যে ভাই বললেন যে এই সরকারের কাজকর্মের সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই, মানুষের বিপক্ষে যায় এবং তার কর কাঠামো দেখলে, তার ব্যয়ের খাত যদি দেখি, যে সরকার এখন বাজেট ঘাটতি দিয়েছে প্রায় দুই লাখ কোটি টাকার বেশি। তো অর্থনীতির বহু মানুষ বলছেন যে তোমরা এই বাজেট ঘাটতিটা কমাও, কারণ বাজেট ঘাটতিটা কমালে যেটা হবে এটা সাধারণ মানুষের পক্ষে যাবে। কারণ বাজেট ঘাটতি পূরণ করার জন্য সরকার কি করছে? সরকার যেটা করছে, হয় বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে টাকা ছাপিয়ে নিচ্ছে অথবা কমার্শিয়াল ব্যাংকগুলোর কাছ থেকে লোন নিচ্ছে। তো কমার্শিয়াল ব্যাংকগুলোর কাছে লোন নিলে কি হয়, এই যে ধরেন যারা শিক্ষিত যুবক যারা ব্যাংকে যায় লোন আনতে, তারা লোন পায় না। সাধারণ নারী যারা উদ্যোক্তা তারা লোন পায় না, কারণ সব টাকা সরকার নিয়ে নেয়। আবার সেই টাকা নিয়ে যদি সরকার ব্যয় করতো তাহলে একটা কথা ছিল, ওইটা নিয়ে আমরা লুটপাট করছে। তার মানে আয়ের খাত বিবেচনা করি, ব্যয়ের খাত বিবেচনা করি, কোনোটাই কিন্তু সাধারণ মানুষের পক্ষে যাচ্ছে না, সব মানুষের বিপক্ষে যাচ্ছে। আর আওয়ামী লীগ সারাক্ষণ একটা ঢোল পিটিয়েই যাচ্ছে যে তারা জনবান্ধব দল, তারা মুক্তিযুদ্ধের দল, মানে এই কথাগুলোর সঙ্গে আমরা দেখছি বাস্তবতার কোনো মিল নাই। তো এটা সত্যি দুর্ভাগ্যজনক, আওয়ামী লীগের মতো একটা দল যারা সারাক্ষণ দাবি করে যে এরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, তারা মাটি ও মানুষের দল, আর এই দলটা যখন ক্ষমতায় যায় আমরা দেখি তারা মানুষের উপরে শোষণ করা ছাড়া, সাধারণ মানুষের উপরে নিপীড়ন করা ছাড়া তাদের আর কোনো পদক্ষেপ আমরা দেখি না। তো এটা আমরা আমরা মনে করছি যে সরকার যেটা সবচেয়ে বেশি ধরে নিয়েছে যে তার অন্যায়ের প্রতিবাদ করার কেউ নাই, সবকিছু সে ম্যানেজ করে নিয়েছে, সবাইকে সে হয় কিনে নিয়েছে নয় সে প্রলোভন দেখিয়েছে। কিন্তু আমরা মনে করছি যে না, এই সরকারকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। তার প্রত্যেকটা অন্যায়ের জবাব, তার প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ আমাদেরকে জানিয়ে যেতে। আমরা সংখ্যায় কম হই বা বেশি হই, কিন্তু এই সরকারের প্রত্যেকটা অপরাধ, প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ আমরা করার জন্য রাজপথে থাকবো ইনশাআল্লাহ।